আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আজকে আমি চলে আসলাম উন্নত মানের আধুনিক সেলুনে, আমাদের মেহেরপুর শহরের বিএম স্কুলের পাশে জামান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় নিউ অ্যাডামস জেন্টস পার্লারে। তো আজকে আমি আধুনিক মানের সেলুনের সকল সেবাগুলো দেখব অ্যান্ড হেয়ার সেলুনে কি কি ট্রিটমেন্ট পাবেন অ্যান্ড কোন কোন ফেসিয়াল থাকছে, তো পুরো ভিডিওতে থাকবে, স্কিপ না করে দেখতে থাকুন। ভাইরে ভাই, ঈদের সময় সেলুনে চলে আসলাম, চুল না কেটে গেলে কি আর হয়, তাই একটু Hair cutting এর মেনু কার্ডটা দেখে নিলাম। আর দেখলাম এখানে Hair cutting এর অনেক ট্রিটমেন্ট আছে, যেমন hair straight, hair treatment, black shine, hair spa, খুকসি treatment ইত্যাদি। তো আমি আমার মতো একটি হেয়ার বিয়ার কাটিং এর প্যাকেজ চয়েস করে নিলাম। তার সাথে থাকবে hair cutting, hair wash plus brightening facial. তো ঝটপট ভাইকে বলে Hair cutting এর প্যাকেজটির কাজ শুরু করে দিতে বললাম। তো আমি এখানে অনেক ধরনের ফেসিয়ালের আইটেম দেখলাম, যেমন হচ্ছে gold facial, diamond facial, milk facial, নিম পাতা ফেসিয়াল, ব্লিচ ফেসিয়াল, স্ক্রাব সহ আরো বিভিন্ন ধরনের। তো আমার প্যাকেজের কাজটি শেষ হয়ে গেল। তো এখানে সার্ভিস অনেক সুন্দর ও মনোরম পরিবেশ ছিল।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি বলেন। জি আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, আপনাকে দেখছি তো এখন হচ্ছে নিউ অ্যাডাম জেন্টস পার্লারে। তো আমি আপনার এখানে কেমন লাগে আসতে, চুল কাটতে কেমন লাগে?
জি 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 জি। জি, আমি এখান থেকে রেগুলারই চুল দাড়ি এখান থেকে কাটাই। ওনাদের পরিবেশ অনেক ভালো এবং এয়ার কন্ডিশন করানো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, হ্যাঁ, মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ, তাই তো?
ওনারা অনেক এক্সপার্ট Salun করে, সেভ করে, যেভাবে বলি ওনারা ভালো করে কেটে দেয়।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে। কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের অ্যাডামস জেন্টস পার্লারে চলে আসলাম। তো এখানে আপনার Hair cutting এর জন্য কোন কোন ট্রিটমেন্ট আর হচ্ছে ফেসিয়ালের জন্য কোন কোন ট্রিটমেন্টগুলো আছে, এগুলো যদি একটু বলতেন।
আসলে আমাদের এখানে বড়দের ছেলে, বড়দের বা বাচ্চাদের সবার কাটিং করা হয়, বিভিন্ন রকমের Hair style করা হয়, প্লাস ফেসিয়াল করা হয়। ফেসিয়ালের বিভিন্ন রকমের আইটেম আছে, ডায়মন্ড, গোল্ড, স্ক্রাব, বিভিন্ন রকমের চুলের ট্রিটমেন্ট আছে এখানে।
জি,
সমস্ত
সব ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, তাই তো?
সব ট্রিটমেন্টগুলো এখানে আমরা অবস্থান নিচ্ছি।
আর সামনে যেহেতু ঈদুল আজহা, তাদের জন্য ডিসকাউন্ট কি থাকছে?
ঈদের জন্য বর্তমান ঈদের সামনে ঈদ, সামনে ঈদের জন্য আমি 10% ছাড় দেওয়ার জন্য আশাবাদী, শুধুমাত্র ফেসিয়ালের 10% ছাড়।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে আপনাদের এই সেলুনের অবস্থানটা কোথায়, এটা একটু দর্শকদের বলেন।
আমাদের Salun মেহেরপুর ছোট বাজার, বেম স্কুলের সাথে জামাল শপিং কোম্পানির দোতলায়, দ্বিতীয় তলায়।
তো গাইস আপনারা সবাই আসবেন, এখানে হচ্ছে সুন্দর হেয়ারের কাটিং দেখলাম। আর এখানে মনে করেন পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, আপনারা সবাই এখানে আসতে পারেন। ধন্যবাদ।